বাংলাদেশের আকাশে শুরু হতে যাচ্ছে নতুন যুগের সূচনা। বিমান বাহিনীর বহরে যুক্ত হতে পারে চীনের তৈরি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান J10C। ২০২৭ সালের মধ্যেই এই যুদ্ধ বিমানগুলো আকাশে উড়াতে চায় বাংলাদেশ। চুক্তি চূড়ান্ত হলে খরচ দাঁড়াবে প্রায় 2.2 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ২৭,০৬০ কোটি টাকা। গণমাধ্যম সূত্রে জানা গেছে, এই ক্রয় সম্পূর্ণ হতে পারে ২০২৫-২৬ এবং ২০২৬-২৭ অর্থবছরের মধ্যে সরাসরি সরকার টু সরকার বা G2G চুক্তির মাধ্যমে পুরো অর্থ পরিশোধের পরিকল্পনা থাকতে পারে। ১০ অর্থ বছরের, অর্থাৎ ২০৩৫-৩৬ অর্থবছর পর্যন্ত পর্যায়ক্রমে এই অর্থ শোধ করা হবে। এই ক্রয় সম্পূর্ণ হতে পারে ২০২৫-২৬ এবং ২০২৬-২৭ অর্থ বছরের মধ্যে সরাসরি সরকার টু সরকার চুক্তির মাধ্যমে পুরো অর্থ পরিশোধের পরিকল্পনা থাকতে পারে। শুধু বিমান কেনাই নয়, এই প্রকল্পের আওতায় থাকবে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ, খুচরা যন্ত্রাংশ, পরিবহন এবং স্থাপনা নির্মাণের খরচ। চীনের সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস ও প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট the ওয়ারজোনির তথ্য অনুযায়ী J10C যুদ্ধবিমান আন্তর্জাতিকভাবে পরিচিত। এটি একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। চতুর্থ প্রজন্মের একাধিক অভিযানে সক্ষম এই যুদ্ধবিমান আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আঘাত হানতে সমান দক্ষ। এই যুদ্ধবিমান আলোচনায় আসে যখন ভারত পাকিস্তান সংঘর্ষের সময় পাকিস্তান দাবি করেছিল তারা J10C ব্যবহার করে ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে। যদিও ভারত সে দাবি অস্বীকার করেছে, তবুও J10C আন্তর্জাতিক পর্যায়ে নজর কেড়েছে। প্রাথমিক হিসাব অনুযায়ী প্রতিটি বিমানের দাম ধরা হয়েছে $৬০ মিলিয়ন, ফলে ২০টি বিমানের জন্য কাঁচা মূল্য দাঁড়ায় $১.২ বিলিয়ন। প্রশিক্ষণ, সরঞ্জাম ও পরিবহন খাতে যোগ করলে আরও $৮২০ মিলিয়ন লাগবে। বিমা, ভ্যাট, কমিশন ও অবকাঠামো নির্মাণসহ আনুষঙ্গিক খরচ যুক্ত হয়ে মোট ব্যয় দাঁড়াবে প্রায় $২.২ বিলিয়ন। এই বিশাল অঙ্কের অর্থ পরিশোধ করতে অর্থ মন্ত্রণালয়কে ২০৩৫-৩৬ অর্থ বছর পর্যন্ত ধারাবাহিকভাবে বরাদ্দ দিতে হবে, অর্থাৎ এটি হবে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা বিনিয়োগ। গত ২৬ মার্চ প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস ৪ দিনের সফরে চীনে যান। সফরের সময় মাল্টিরোল যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনা ওঠে। সফর শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, চীন এই প্রস্তাবকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। এরপর এপ্রিল মাসে সরকার বিমান বাহিনীর প্রধানকে নেতৃত্ব করে ১১ সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করে। কমিটির কাজ হবে বিমান কেনার খসড়া চুক্তি পর্যালোচনা, মূল্য ও অর্থপ্রদানের শর্ত নির্ধারণ, প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ পরিকল্পনা তৈরি এবং চূড়ান্ত চুক্তি নিশ্চিত করা।
এই কমিটিতে প্রধান উপদেষ্টার দফতর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আইন মন্ত্রণালয় এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের প্রতিনিধিরাও রয়েছেন। বিমান বাহিনীর প্রধানের নেতৃত্বাধীন এই কমিটি চীনা সরকারের সঙ্গে সরাসরি আলোচনা করবে। তারা নির্ধারণ করবে সরকার টু সরকার ভিত্তিতে ক্রয় কতটা উপযুক্ত এবং কিভাবে বিমানগুলো হস্তান্তর, রক্ষণাবেক্ষণ এবং প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হবে। এছাড়া চীনা প্রতিনিধিদের সঙ্গে মূল্য, সরবরাহ সময়সীমা ও অন্যান্য চুক্তি বিষয় চূড়ান্ত করা হবে। চীনের বাই অ্যারোব্যাটিক টিম বহু বছর ধরে J-10 সিরিজের বিমান ব্যবহার করে। 2009 সালে তারা প্রথম J-10A ও J-10S যোগ করে। পরে 2023 সালে আপগ্রেডেড সংস্করণ J-10C কার্যকর করা হয়। এই বিমানটির সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় 2415 কিমি, অর্থাৎ শব্দের গতির প্রায় 2.2 গুণ। এর কমব্যাট রেডিয়াস প্রায় 1850 কিলোমিটার, যা বাংলাদেশের আকাশসীমা পুরোপুরি কভার করার জন্য যথেষ্ট। J-10C আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আঘাত হানতে সমান দক্ষ। এটি প্রায় 200 কিমি দূরের লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করার শক্তি রাখে। উন্নত র্যাডার সিস্টেম এবং ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা এটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক যুদ্ধবিমানে পরিণত করেছে। এটি অন্যান্য যুদ্ধবিমান ও ড্রোনের সঙ্গে যুক্ত হয়ে তথ্য আদান প্রদান করতে পারে, ফলে বড় আকারের যৌথ অভিযানে কার্যকর সমন্বয় সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, বিমান বাহিনী দীর্ঘদিন ধরেই নতুন যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে, তবে বিষয়টি এখনও মূল্যায়নের পর্যায়ে রয়েছে। বর্তমানে বিশ্বের নতুন এক ভূরাজনৈতিক ভারসাম্য তৈরি হচ্ছে। তাই যুক্তরাষ্ট্র ও চীনের চলমান উত্তেজনার প্রেক্ষাপটে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কৌশলগত দিকটি গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং রাজনৈতিক সামরিক পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। প্রতিবেশী দেশগুলোর আধুনিক যুদ্ধবিমান ও উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি আমাদের বায়ু নিরাপত্তার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। এই প্রেক্ষাপটে চীনের তৈরি J-10C যুদ্ধবিমান শুধু একটি নতুন অস্ত্র নয়, এটি বাংলাদেশের বিমান বাহিনীকে আধুনিক প্রযুক্তি, দূরপাল্লার আঘাত ক্ষমতা এবং ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতায় আরও শক্তিশালী করে তুলবে।